আসলে মানে এর চেয়ে সবচেয়ে সৃষ্টিকর্তার কাছে পছন্দনীয় আর কোনো প্রেয়ার আছে কিনা I doubt আর কি, যে একজন মানুষ যখন আরেকজন জীবের জন্য কাজ করে নিঃস্বার্থে, এটি আসলে অনেক মহৎ একটি কাজ। ডেফিনেটলি তোমরা এর সাথে সম্পৃক্ত, আমি তোমাদেরকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। হ্যাঁ, এটি ঠিক, আমি জাস্ট একটা এক্সপিরিয়েন্স এই বিষয়ে শেয়ার করি যে আমি যখন প্রথম মাস্টার্স করার জন্য নেদারল্যান্ড যাই, তখন নেদারল্যান্ডে যাওয়ার পরে আমাকে সাত দিনের মধ্যে আমাদের অনেককেই ওদের লোকাল যে হসপিটাল ওখানে যেতে হলো। যাওয়ার পরে ওরা অনেক ধরনের টেস্ট টেস্ট করে আর মানে এগুলো করে। তো আমার দেখলাম অনেককেই ডাকলো না, তো আমি পরে কি ব্যাপার যে শুধু আমাদেরকে যেতে হলো, সবাইকে কেন যেতে হলো না আর কি। তো পরে জানলাম যে কিছু দেশ, আফ্রিকান কিছু দেশ এবং আমাদের এশিয়ান কিছু দেশের স্টুডেন্টদেরকে গেলেই তারা এটা যক্ষা রোগ রোগের বিষয়ে, যেহেতু আমাদের এখানে এখনো মানে এই দেশটি যক্ষা মুক্ত এটি ঘোষণা করা হয়নি, ফলে যে দেশ থেকে এরকম যায় তাদেরকে ওরা বিশেষ একটা কেয়ারের মধ্যে রাখে এবং ছয় মাস পর পর আবার ওটা যেতে হয় আর কি, অনেক টেস্ট টেস্ট করে। তো যা হোক, তো আমি এখন আমরা র্যাবিস এমন একটা অসুখ, যদি এখন পশ্চিমা দেশগুলোতে আমরা যদি কোনো কিছু রপ্তানিও করতে চাই, সেক্ষেত্রেও মনে হয় যে এই টেস্টগুলো তারা করে যে পশুর মাধ্যমে এই ধরনের জীবাণু সেখানে যাচ্ছে কিনা। ডেফিনেটলি জসিম সাহেব যেটি বললেন যে তিরিশের মধ্যে হুয়ের যে ক্যাম্পেইন আছে যে র্যাবিস বাংলাদেশ র্যাবিস মুক্ত করা, তো সেই উদ্যোগে আপনারা সবাই তাদের সাথে আছেন, এটা অনেক ধন্যবাদ আপনাদেরকে। রাজশাহী ইউনিভার্সিটি যারা এগ্রিকালচার ক্লাবে আছে বা অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আছে, তাদের এই উদ্যোগ সফল হোক এবং এর মাধ্যমে আমাদের দেশ, শুধু আমাদের দেশ না, পুরো আমাদের অ্যানিমেলের আসলে ট্রুলি তাদের কল্যাণ সাধিত হয় হোক, এই শুভকামনা রাখি এবং সবাইকে আবারও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার।